এতটা এতটা খাবো না।
এবারে তোরা আস্তে আস্তে।
মা হচ্ছে খেয়ে দিয়ে নিচে শুয়েছি, আর ওকে ট্রান্সফার করেছি ওপরে। আমাদের বাড়ির এই জায়গাটা হচ্ছে স্পেসটা অনেকটাই ছোট, এখানে সব গুলোগুলি করে পাঁচজনে বসেছি, আর তো লোক নেই, আবার একজন পরে বসবে। মাছ রেডি?
রেডি। জল দিলাম,
হ্যাঁ, মাছ মাখানো হয়ে, ও হলুদটা কম লাগছে না?
লাগুক।
দাঁড়া, গাড়ি তো সেটা তো দেখতে দাও। তো চেনটা পরিয়ে দিল আমাকে। অনেক দিনের পর গলায় কিছু পরেছি তো। একটা তুমি শুরু করো।
Hello guys, welcome to back to our welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা ব্লগ, নতুন একটা দিনে। তো আজকে একটু আমার ছুটি আছে,
এটা কি ভেবে চিন্তে কথাগুলো বলছে?
ছুটি আছে বলতে ছুটি করেছি, আমার বউয়ের জন্য ছুটি করেছি।
ওকে নাকি বেশি ফর্সা ফর্সা লাগছে। তো hello friends, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ভিডিও। ওকে বললাম ব্লগটা স্টার্ট করতে, কিরকমভাবে স্টার্ট করলো অবশ্য করে না, আগে আমি যখন করতাম না পারতাম না, ওকে বলি স্টার্ট করতে, ও তো করতেই চায় না। তো আজ হচ্ছে ও ছুটি করেছে, আর আজকে হচ্ছে মা আসবে। আমি তো জানতামই না, এসব কালকে রাতে জানছি, মানে সারপ্রাইজ। তাছাড়া মুড একটু ভালো হয়েছিল একটা কারণে, সেটা হচ্ছে মুডটা একটু হলেও ডিস্টার্ব আছে, কারণ হচ্ছে যে মাসিকে আমি বেশি ভালোবাসি, তো সেই মাসি আসার কথা ছিল, তো মাসি মেশো আসছে না। আসলে সব থেকে বেশি খুশি হতাম সত্যি কথা। তো ফোনে সুইচ অফ, মানে অনেকবার ফোন করা হয়েছে কালকে থেকে, মানে আমি জানার পর থেকে অনেকবার ফোন করেছে, এমনকি ও কাছ থেকে আসার পর তখন আমি জানতাম না, অনবরত অনেক ফোন করেছে। এখনও করছো? ও এখনও ফোন করছে। তো মাসিদের ফোনে সুইচ অফ, মেশোর সাথে কথা হয়েছে, মেশোর ডিউটি বলে মাসিকে ফোন করে জানাচ্ছি, বুঝতে পারছি না কী হয়েছে না হয়েছে, ব্যাপারটা বুঝতেই পারছি না। মা আসুক, মা এলে তবু বুঝতে পারবো মায়ের সাথে কথা হয়েছে কি না। মা হয়তো বেরিয়ে গেছে, বাবাও আসবে, বাবা আসার সুইচ অফ, তো জানি না। এখনও রান্না বসিনি, এখন হচ্ছে বাজার যাচ্ছি। বেলা সাড়ে দশটা বাজতে যায়, দশটা পঁচিশ হয়ে গেছে। এখন হচ্ছে দুজনে বাজার যাচ্ছি। কি বেরাবো না, দরজা বন্ধ করে দিচ্ছে আগে থেকে। ও বাজারে তো ফাঁকা ফাঁকা লাগছে কেন? দেখো বাজার ফাঁকা না, বাজার ফাঁকা না।
তো আজকে সপ্তাহের প্রথম
সপ্তাহে প্রথম দিন, আজ হচ্ছে বৃহস্পতিবার।
মাঝে।
আর নেবে? হ্যাঁ, কম আর নেবে?
কম নিয়েছি, কম নিয়েছি আর নিয়ে নেবো,
কত নেবে?
দুশো নিয়ে নেবো, দুশো তো চারশো নিয়ে নেবো।
চিংড়ি দেখলে লোভ সামলাতে পারে না।
আর আমার নেবো ঘরের মুরগি তো খাই।
চারশো নিচে বলে আরো চারশো। দাও,
বিট বিট কি করতে নিচ্ছ?
ওটা আমার জন্য না। এখন হচ্ছে একটা হার কিনে দিচ্ছে আমাকে, কারণ সোনার চেনটা ছিঁড়ে গেছিল না, এখন দেখো গলাটা ফাঁকা আছে বলে।
নিয়ে আসবো, মানে চেঞ্জ করে দেবে তো? লিখে দেবে নাকি না লিখতে হবে না?
সরু চেন,
দুশো দিক।
এটা পছন্দ হয়েছে। ওই পারে দাঁড়া, গাড়ি তো সেটা তো দেখতে দাও। শাড়িটা ভালো লাগছে মা, এটা নতুন শাড়ি না? ও বাবার মালিক দিয়েছে, বাহ ভালো লাগছে। অতটা ভালো না, পাঁচশো পাঁচশো।
বাবা এলো না কেন?
অটোওয়ালাকে কি বলেছিলে?
হ্যাঁ বাবা এলো না কেন?
হ্যাঁ, কাজে যাবে
বাবা এলো না কেন? তাতে ঘরে এলোই বা কেন?
আমাকে ওই ছাড়ার জন্যে
বাবা হচ্ছে কালকে সারা রাত ডিউটি করেছে, সকালবেলা একটু রেস্ট নিয়ে আবার বেরিয়ে গেছে কাজে।
ওই তো নামিয়ে দিল।
ও তো চেনটা পরিয়ে দিল আমাকে। অনেক দিনের পর গলায় কিছু পরেছি তো, একটু সরু, যেটা আমি একদম সরু বলতে গেলে পছন্দ করি। একটা লকেটও চাইছিলাম কিন্তু লকেটটা পাইনি। সোনার লকেটটা কোথায়? সিটি গোল্ডের সাথে সোনার লকেট। তো আমাদের হচ্ছে রান্না বান্না এখন চলছে, তবে রান্না তোড়জোড় খুব ব্যাপক কিছু না, শুধু ডাল ভাত আর মাছ, এইটা তিন রকম আইটেম হচ্ছে। কারণ হচ্ছে আমাদের তো খাওয়ার লোক নেই, আর আমি তো একদমই পছন্দ করি না। মা অনেকবার বলেছিল যে ভাজাভুজি করি, আমি বলেছি একদমই না। আর আজকে ভেবেছিলাম একটু কলমি শাক আনবো, কিন্তু কলমি শাক আনিনি। কারণ হচ্ছে একটা কথা ভেবে না খাও কবে, মানে এখন জগন্নাথের, মানে হচ্ছে আমি ওই জগন্নাথের কথা ভেবে আমি কলমি শাকটা নিয়ে নিই। যে পটল আর কলমি শাকটা কখন খেতে আমার ঠিক জানা নেই, কিন্তু এই রথের সময় যে খেতে নেই সেটা আমার মাথায় আছে, কোনোদিন এইগুলো করিনি তো। তো সেই কথা ভেবে আমি হচ্ছে কলমি শাক নিই না, যে না আগে জিজ্ঞাসা করে নেবো তারপর নেবো।
রাখো, ছাড়ো, ঢাকা দিতে রাখো।
ওর জন্য হচ্ছে কলমি শাকটা নিই। আমার খুব ইচ্ছা ছিল কলমি শাকটা নেবো, মা বললো যে না রথ সোজা রথ পড়বে তারপর বললে, তাই তো মা? রথ থেকে ঘুরে গিয়ে,
হ্যাঁ, আর গা ম্যাচ ম্যাচ করবে না, ঘুরে টুরে আসে, ঘুরবে তো রথে।
ও ওই রথ থেকে উল্টো রথ অবধি তো।
হ্যাঁ।
বাজার থেকে ইলিশ মাছ কেনা হলো, মা করছে ইলিশ ভাপা আর সর্ষে পোস্ত, এই সর্ষে পোস্ত দিয়ে বলছে, পোস্ত দিয়ে আলু ভাজা আর মাছের মাথা দিয়ে ডাল, এই তিন রকমই আইটেম। ভাত হয়ে গেছে, আর শুধু এখন আলু ভাজাটা বসিয়েছি, আর কিছুই হয়নি এখনো। আর ডাল সেদ্ধ হয়ে গেছে।
মাছ রেডি?
রেডি। জল দিলাম,
হ্যাঁ, মাছ মাখানো হয়ে, ও হলুদটা কম লাগছে না?
লাগুক,
আর একটু হলুদ লাগবে মনে হচ্ছে।
কিচ্ছু লাগবে না।
কিছু লাগবে না ইলিশ মাছে, মানে হচ্ছে কাইটা যেটা গ্রেভিটা দিয়েই হচ্ছে ভাত খাওয়া হয়ে যাবে, এটা দিয়ে আর কিচ্ছু লাগবে না।
কি করছো?
আমাদের বাড়ির এই জায়গাটা হচ্ছে স্পেসটা অনেকটাই ছোট, এখানে সব গুলোগুলি করে পাঁচজনে বসেছি, আর তো লোক নেই, আবার একজন পরে বসবে কেন, ওই জন্য এভাবেই
লাগলে না আবার ভাত তুলছো কেন?
এভাবেই দিয়েছে, ছিঁড়ে দিয়েছে না গোটা দিয়েছে কে জানে।
এই তো।
না
ঠিক আছে ডালটা
হুম
তাহলে। হ্যাঁ মা, হ্যাঁ আমি কয়েছি, তুমি নিয়েছো মুখে ব্যাগ নিয়েছো, তাহলে তাহলে বলে না খেয়ে।
হুম গরম না?
ঠিক আছে ডাল। মা হচ্ছে খেয়ে দিয়ে নিচে শুয়েছি, আর ওকে ট্রান্সফার করেছি ওপরে, হচ্ছে ওপরে আমি আর মা হচ্ছে গরমে নিচে শুয়েছি, আর বাবা মা তো নিজের ঘরে শুয়ে আছে।
হ্যাঁ, তোমরা ভিখারি, তোমাদের জায়গা নেই।
এক ঘন্টা রেস্ট, তারপর আবার দোকানে চলে যাবে। এবেলা দোকান আমাদের তো বন্ধ ছিল। বাড়িতে লোকজন থাকলে কত ভালো লাগে। ও এসে গেছি সব ছাদে।
ওই তো, ওই যে
মা নিচে চলে গেল।
বললাম তো
আমি ডাকলাম এলো না, বলে আর কি থাকতে যায়।
ভালো লাগছে মা আমার ছাদ বাগান,
ভালো ভালো ভালো।
কিন্তু এই মুহূর্তে ফুল গাছটা তেমন নেই, কিনতে হবে।
ওই টগর ফুলটা গাছ কিনেছি।
হ্যাঁ এটা অনেক পুরনো গাছ, এটা টগর ফুল গাছটা। আর তুমি সে ডাল দিয়েছিলে, এটা সেই আকন্দ ফুল গাছটা। তো এত গরম পড়েছে না, পুরো ঘেমে চান হয়ে যাচ্ছে, পুরো ঘাম গড়াচ্ছে রীতিমতো। এই যে মানে গরম কিরকম পড়েছে, কিন্তু কোনো মুখে জল টল এখনো দিইনি। আর কালকে হচ্ছে যে মিল্ক কেক তৈরি করেছিলাম, এটা হচ্ছে সেটা কালকে রাতে হচ্ছে এটা খেয়েছিলাম একটুখানি খুঁটে, মানে দুজনে ট্রাই করছিলাম যে জিনিসটা কেমন হয়েছে। আমার তো ভালো লেগেছে, ওকে মুখে একটু দিয়েছিলাম, ও বললো কেমন, নাকটা একটু সেকালো, তারপর বললো যে হ্যাঁ ভালো হয়েছে। তো আমার তো ভালো লেগেছে, এবার বাকি লোকে কেমন লাগবে সেটাই হচ্ছে দেখার বিষয়। আর মা হচ্ছে আজকে একটা কেক এনেছে, একটা না সরি চারটে কেক এনেছে। এই হচ্ছে মা কেক এনেছে, তো নিচে নিয়ে যাচ্ছি সব কিছু।
তোরনাটা আনিনি,
আচ্ছা ঠিক আছে, এখানেই তো আছ, চলো একটুখানি কেক খাও,
আমি কি খাই বল?
কেকটা রেখে দে, কেক খাওয়ার লোক আছে।
এতটা এতটা খাবো না
এই ধর
রেখে দে, তোরা তোরা আস্তে আস্তে খাবে, তোরা আস্তে আস্তে খাবে।
বক্সের তোল তো, এই বাক্সটা এগিয়ে দে।
তোরা
তাহলে। ওটা ভালো খাচ্ছ
হ্যাঁ খাচ্ছি, আর খেতে হবে?
পুরোটাই? ওটা তোমার একটা, বাবার একটা। চুলটা তো উগ্র শুভ্র হয়ে আছে, উগ্র শুভ্র না কি বলে চুলটা ওই এলোমেলো হয়ে আছে। মানে সেই সন্ধ্যাবেলা আজরেছিলাম, তারপর আর আজরানো হয়নি। আর এখন হচ্ছে দোকান বন্ধ করে মা আছে বলে, মা অনেকক্ষণ ধরেই বলছিল যে চল একটু হেঁটে আসি। ও বলছিল তখন দোকান বন্ধ হওয়ার মুখে অবশ্য, তাই বললাম যে একেবারে বন্ধ করে না, তিনজনে একসাথে যাবো। এখন হচ্ছে হাঁটতে বেরিয়েছে। হ্যাঁ ওইভাবেই তো অনেকে তো বাড়িতে আখ গাছ করে।
এখন বাজতে যায় একটা, আমাদের হাঁটাও হয়ে গেছে। আর আজকে হচ্ছে আমাদের সাথে মাও কোম্পানি দেবে, মা আমাদের সাথে খাবে। এত রাত করে, মা এত রাত করে কোনো জায়গায় খায় না, কিন্তু মানে কোনো জায়গায় হয় না তেমন পরিস্থিতি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর আজকে গুড নাইট, টাটা।